তোমায় বুক মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব ছেড়ে দেব না।
শীতকালের উইকেন্ডে আমরা সবাই কোথাও না কোথাও ঘুরতে চাই, আর সেই রকমই একটা জায়গা হঠাৎ করে এই ইউটিউব দেখতে দেখতেই খবর পেয়ে আমি চলে এসেছি।
ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে। চাতক প্রায় নিশি, চাতক প্রায় নিশি, চেয়ে আছেন কালো শশী। চাতক প্রায় নিশি, চেয়ে আছেন কালো শশী। আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে।
এখানে যে মেলাটা হচ্ছে, এই মেলাটার নাম হচ্ছে poribesh বান্ধব হাট। ছোট্ট একটা জায়গা জুড়ে এই মেলা হচ্ছে, একদম দামোদর নদীর গা ঘেঁষে। আর এইখানে বেশ কিছু মহিলারা তাদের পসরা নিয়ে এসছেন, দেখাই আপনাদের কেমন। এখানে ফুচকা খেতে গেলে কিন্তু মাটিতে বসে ফুচকা খেতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যাবে না। দেখুন কত করে ফুচকা, দশ টাকায় চারটে। বাহ! প্রথম কিন্তু আমি মাটিতে বসে ফুচকা খাবো। এখানে ফুচকা খেতে গেলে এখানে বসে খেতে হবে। তো হয়ে যাক ফুচকা। দিন দিদি। ফুচকা কি নিজে হাতে বানানো?
নিজে হাতে বানানো,
ফুচকা যাবতীয় জিনিস সব নিজে হাতে, ঘরেই বানানো।
সব নিজে হাতে বানানো, ঘরের বানানো একদম একদম।
বাহ, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ মা, হবে, একটু দাঁড়াও বাবা, খাইয়ে দিই আন্টিটাকে।
এইখানে জলের ব্যবস্থাটা কি সুন্দর।
মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে মিলন হবে।
এখানে বেড়াতে এলে এরকম নিজের মন্তব্যটা লিখে যাবেন অবশ্যই।
কত করে নলেন গুড়?
একশো আশি টাকা কিলো, আর কন্টেনারটার জন্য দশ টাকা।
আচ্ছা, এই হাঁড়ি করেই দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাঁড়ি করে এই যে
কত ধরবে এটার মধ্যে?
চারশো সাড়ে চারশো, এর বেশি ধরবে না,
পাঁচশোটা শেষ হয়ে গেছে।
ও, মেলা ছাড়াও কেউ যদি নলেন গুড় কিনতে অনলাইনে অর্ডার টর্ডার করে আপনারা দেন নাকি?
শেষ হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে দিতে পারি, অসুবিধে নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
আপনার সাড়ে চারশো ধরছে, ঝুলবে বোধ হয়, অসুবিধে নেই।
চলে এসেছে আমার হাতে। ছিঁড়ে যাবে না তো দাদা?
না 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 না, ছিঁড়বে না।
একদম খাঁটি নলেন গুড়। দাদা নাম্বারটা বলে দিন একটু।
Nine four double three two nine two nine six two.
আচ্ছা, তাহলে নলেন গুড় যতদিন থাকবে আর কি, ততদিন আপনার সাথে যোগাযোগ করলে পাওয়া যেতে পারে, তাহলে আরো ভালো হবে, বেটার হবে, একদম ভালো।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীকালে ঠান্ডাটা যদি আরও বেশি পড়ে তখন আরও কোয়ালিটিটা আর একটু বেটার হবে।
এখানে আবার চিকেন পাকোড়া একেবারে ঘরের তৈরি।
হ্যাঁ, একদম সকালবেলা চিকেন কিনে রেডি করে নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
তিরিশ টাকা play.
আচ্ছা, একটা দেবেন আমাকে? মেলায় এসেই আমরা গরম গরম চিকেন পাকোড়া নিয়ে নিয়েছি। হুম,
হ্যাঁ,
এর তো জমে গেছে একেবারে।
এটা চলতো।
তো নলেন গুড় কেনা হলো, চিকেন পাকোড়া খাওয়া হলো। কত করে কুলের আচার?
পনে পঞ্চাশ।
তেঁতুলের আচার পঞ্চাশ করে। আমের আচার, আম, চালতা, কুল সবকিছু আছে। আর এটা কি পাঁপড়, এই হলদে মতো?
পপকর্ন।
ও পপকর্ন, আচ্ছা। আর এই এইটা কি পাঁপড় আছে সবুজ সবুজ?
এটা কাঁচা লঙ্কা।
হ্যাঁ, আচ্ছা। কত করে কাঁচা লঙ্কা?
পনেরো সব পনেরো।
সবই পনেরো করে। আমাকে একটা এইটা দিন। এটা কি মশলা?
এইটা না?
হুম, ওটা কি আলু?
না, এটা সব মশলা দিয়ে তৈরি।
আচ্ছা, মানে এমনি কিসের
মশলা পাপড়।
ওইটা আলুর আছে, ওইটা।
পাঁপড় আর আচার আমার হাতে। ওখানে সমস্ত জামা কাপড়, শাড়ি, তারপর ওখানে পট পটচিত্র অনেক কিছু বসেছে। জাস্ট এই রাস্তাটার এই পাশে হচ্ছে দামোদর নদী এখানে, আর এইখানে বসেছে। এখানে কি তিলের নাড়ু?
হ্যাঁ, তিলের নাড়ু, নারকেল নাড়ু, আচার, বড়ি।
আচ্ছা, সব নিজেরা বানানো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা। কিসের বড়ি আছে?
মটর ডাল আছে, বিউলির ডাল আছে, মুসুর ডাল আছে, পোস্তর আছে, আম কাসন্দি আছে, আমের আচার আছে।
মটর ডালের বড়িটা কত করে?
এটা কুড়ি টাকা প্যাকেট।
কুড়ি টাকা করে।
তো তিলের নাড়ু, নারকেল নাড়ু, গুড়ের নাড়ু বারো টাকা পিস।
তিলের নাড়ু কত করে? বারো টাকা পিস।
হ্যাঁ,
আমাকে ছটা দিয়ে দিন তো।
এটা নারকেল নাড়ু, কিন্তু ওই কাজু কিশমিশ দিয়ে বানানো, ওটাও বারো টাকা।
ওটা কত করে?
আর এটা শুধু গুড় দিয়ে বানানো, এটাও বারো টাকা।
আচ্ছা আচ্ছা,
সিদ্ধ পিঠে আছে, দুধ পুলি আছে।
বাহ, পাটিসাপটা। এটার মধ্যে পুর কি আছে? নারকোল।
হ্যাঁ, নারকেল আছে, ক্ষীর দেওয়া আছে।
আর এইটা কি?
ওইটার মধ্যে ক্ষীর দেওয়া আছে। এটা বাঁধাকপি পিঠে, আর এই যে এটা দুধ পুলি, খেজুরের গুড় আর
আচ্ছা, দুধ পুলি।
ও রিমি অনেকদিন ধরেই পাটিসাপটা পাটিসাপটা করছিল,
আমি খেয়ে নেবো এরম ভাবে, আমার হাতে এত জিনিস হয়ে গেছে।
পুরোটা খেয়ে নি। ও এটার মধ্যে নাড়ু আছে। আচ্ছা কি বল, এর আগে ফুচকাটা আমি আগে খেয়েছিলাম, পাটিসাপটাটা তুই আগে খা। ভালো। এদিকে মেলা বসেছে, আমাদের খাওয়া দাওয়া চলছে, আর ওইদিকে ট্রেন যাচ্ছে, এদিকে আর ওইদিক দিয়ে, ওই যে ওখান দিয়ে ট্রেন যাচ্ছে। এক প্লেট রসবড়া, হ্যাঁ, আর এক প্লেট দিয়ে দিন, দু প্লেট। হ্যাঁ হ্যাঁ।
আর একটা
ও হাতে একবারে রসবড়া, খেয়ে দেখ কি বলছে রসবড়া কেমন, ভালো? হুম, আরে বাস, টপা টপ মুখে যাচ্ছে দেখি। হুম, কি নরম, দারুণ।
আগে গিয়েই নিতে।
poribesh বান্ধব হাট, তাই জন্য আপনারা যখন খাওয়া দাওয়ার কথা ভাবেন একদম ন্যাচারাল জিনিসের ওপর খান, সেগুলো এখানে বিক্রি হচ্ছে। এগুলো কিসের? হ্যাঁ সুপুরি।
সুপুরি গাছের যে পেটকো যেটা নিচের দিকে সেইটাকে কেটে প্রসেস করে এটা।
হ্যাঁ হ্যাঁ, ও সে এগুলো যথেষ্টই মানে ওয়াটার রেজিস্ট্যান্স হবে, মানে এখান দিয়ে জল টল কিছু পড়বে না।
এগুলো গরমে প্রেস করা হয়, হট প্রেস করা হয়, বাড়িতে মেশিন আছে আমার।
আচ্ছা আচ্ছা, একটা দেখি আমি একটু দেখাই।
এটা সুপুরি
হ্যাঁ বাহ,
হচ্ছে আপনার ইউজ হয় না, ডিসপোজেবল প্লেট, কিন্তু এগুলো দেখেই বুঝতে পারছেন অসম্ভব শক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ শক্ত, বেশ শক্ত আর মোটা, কোনোভাবেই নষ্ট আবার কালার হয়।
আর এগুলো হ্যাঁ, আর বিভিন্ন, আর এটা কালার বিভিন্ন রকমের হয়। না কালার মানে একদম ন্যাচারাল কালার, এই যে দেখতে পাচ্ছেন কালার এসছে অনেক রকম।
আচ্ছা, এই এগুলো কিরম ভাবে, কি কি দাম?
এগুলো দাম হচ্ছে, এইগুলো বড়গুলো দশ টাকা,
আচ্ছা দশ টাকা পার পিস।
হ্যাঁ পার পিস, এগুলো আট টাকা,
আচ্ছা, কি সুন্দর শেপ দেওয়া হয়েছে চৌকো মতো। এটা আট টাকা, আট টাকা পিস।
ওটা আট টাকা।
আর কেউ যদি লটে নিতে চায় ধরুন অনুষ্ঠান বাড়িতে, সেক্ষেত্রে কম হবে।
দামগুলো একটু এদিক হবে, একদম একদম হ্যাঁ।
আচ্ছা, একটা কার্ড দিয়ে দিন তাহলে।
আর আপনার এখানে ধরুন তো ভ্যারাইটিস আপনার এ আছে, ডিজাইন আছে, বাট বাটিগুলো দু টাকা আছে, তিন টাকা আছে, চার টাকা আছে, নৌকোগুলো ছ টাকা করে।
এই ছোট ছোট বাটি, বাটিগুলো কত করে? দু টাকা, তিন টাকা। আর এই নৌকো টাইপের ছ টাকা করে। বাহ, কি সুন্দর সুন্দর শেপ। চামচও আছে,
চামচ আছে, চামচটা কাঠের, ওগুলো
চামচটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাতে নিয়ে দেখুন। হ্যাঁ বলুন।
শিয়ালি পাতার যে থালা বা বাটি, এগুলো কি দাম বলছেন?
ওগুলো পাঁচ টাকা করে। হ্যাঁ, বাটিগুলো পঞ্চাশ পয়সা, বাটিগুলো মানে ট্রায়াল করা হয়েছে।
পাঁচ টাকা করে। ওগুলো ওগুলো মানে শাল পাতার পরিবর্তে ওগুলো ভালো খাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার উড়িষ্যাতে এই পাতাটা পাওয়া যায়, এবং এটা স্পেশালি উড়িষ্যার এই দারিংবাড়ি অঞ্চলেই পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দারিংবাড়ি অঞ্চলে এই পাতা পাওয়া যায়।
আর এইটা আপনার এই যে পেছন দিকে,
এগুলো আপনার কাছে প্রসেসিং করে বানানো?
হ্যাঁ এগুলো পিচবোর্ড দেওয়া আছে, আপনি বাফেটে নিয়ে খেতে পারেন।
আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে দাদার নামটা একটু বলুন, আর কেউ যদি বিজনেস পারপাসে যোগাযোগ করে আপনার সাথে।
আমার কার্ডে সব দেওয়া আছে।
সব কার্ডটা তো আমি শেয়ার করেই দেব।
আমার নাম দেবা আমার নাম দেবাশিস ঘোষ, বাড়ি বাগনান।
দেবাশিস ঘোষ। আচ্ছা, এখানে phone number
আর mobile number হচ্ছে nine four three four zero one five two six six. ছ টাকা
one five two double six.
Use.
ঠিক আছে, আপনাকে কেউ কল করলে তাহলে আপনি মানে একটু হিউজ পরিমাণে হলে দিতে পারবেন।
আমাকে সময় দিতে হবে একটু দিন, কারণ এটা খুব স্লো প্রোডাকশান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেননা এই জিনিসগুলো তো বেশিরভাগই এখন নেমন্তন্ন বাড়ি, এগুলোতে ইউজ করলে ভালো। সেই বা সামনে এত পিকনিক হচ্ছে, ঠিক।
হচ্ছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এটা ষোলো সাল থেকে করছি এবং এটা ওয়েস্ট বেঙ্গলের পায়োনিয়ার হচ্ছে আমি, মানে প্রথম ষোলো সালে আমি শুরু করেছি।
আচ্ছা, এ এটা কোথায় আপনারা, মানে বাগনানেরই প্রোডাক্ট, আর বাইরে কোথায় কত দূর কত দূর মাল দেন আপনার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে?
এটা বাগনান, আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই থাকে,
কলকাতায় মাল যায়?
কলকাতা মাল।
আচ্ছা, thank you দাদা।
মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে।
কত করে কি পাপড়ের দাম? কুড়ি টাকা করে প্যাকেট। আচ্ছা, তুমি পড়ো। আচ্ছা, সুন্দর সুন্দর ইয়াররিংস এনারা হাতে বানাচ্ছেন, তাই তো? কোথা থেকে আপনারা?
খানপুর, বাগনান থেকে একটু ভেতরে।
বাগনান থেকে ভেতর। আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে আপনাদের কি?
আমাদের হাতে আঁকা জিনিসপত্র বেশি, panjabi, কুর্তি কাস্টমাইজ করা হয়।
আচ্ছা, আঁকা। আচ্ছা, দেখতে পাচ্ছি ওখানে। আচ্ছা, কাস্টমাইজ করেন, যেমন ব্লাউজ রয়েছে দেখছি।
হ্যাঁ, কেউ
হ্যাঁ, কেউ যদি অর্ডার দেয় আপনারা?
কেউ যদি অর্ডার দেয় সপ্তাহখানেক টাইম দিলে বানিয়ে দিই।
আচ্ছা,
আর ছবি আঁকি।
চাতক প্রায়
বুটিকটার নাম Shapla boutique and enterprise, eight four six eight four three six zero five three nine one nine, Bagnan, Howrah, তাই তো? এখানে আপনারা অর্ডার দিলে আপনারা বানিয়ে দেন।
নিশি, চাতক প্রায় নিশি, চেয়ে আছেন কালো শশী, চাতক প্রায়
দিদিদের যে এই যে কুরুশের কাজ চলছে, এগুলো কি আপনারা অর্ডার দিলে করে দেন?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের নাম্বার কি আছে ওইখানে? Phone number.
নিশি, চেয়ে আছেন কালো শশী, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে।
পূর্ব মেদিনীপুর, চণ্ডীপুর।
চণ্ডীপুর থেকে আসা হচ্ছে। আচ্ছা আচ্ছা। আর ওখানে দেখছি র্যাপার panjabi ওখানেও রয়েছে।
র্যাপার রয়েছে, panjabi রয়েছে, ওড়না রয়েছে, টি শার্ট রয়েছে,
আচ্ছা, sari ওড়না সবকিছুতেই এঁকে আপনারা পটচিত্র এঁকে দেবেন।
পাখার মধ্যে রয়েছে, পেন স্ট্যান্ড,
পাখা রয়েছে, ঘর সাজানোর সমস্ত কিছু জিনিস রয়েছে, যে জলের বোতল রয়েছে, ফ্লাওয়ার ভাস।
বোতলের বোতল,
কার্ডটা আমি শেয়ার করে দেবো ভালো করে। পটচিত্র সেন্টার।
মনের মানুষের সনে।
পরিবেশ বান্ধব হাটে এসে আমরা একটা অভিনব জিনিস দেখলাম, যেটা হচ্ছে ই বায়োটোরিয়াম, তাই তো? তো সেই সম্পর্কে জানবো, দাদার সাথে আলাপ করব, ওনাদের এটা কি ব্যাপার সেটা আমিও শুনবো, আপনারাও শুনুন। হ্যাঁ হ্যাঁ,
মুম্বাই মুম্বাই বেস কোম্পানি, মুম্বাই থেকে আমাদের ডক্টর সাগর যোশী উনি স্টার্ট করেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দীর্ঘ কুড়ি বছর ধরে, লাস্ট টোয়েন্টি ইয়ার্স ধরে এই প্রোডাক্টটা মানুষের জন্য ডিস্ট্রিবিউশন চলছিল।
phone.
Eight three four six zero seven two eight two zero.
আচ্ছা, এই যে নাম্বারটা উনি দেখাচ্ছেন, দেখে নিন একবার। এই নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করুন। দাদা নাম্বার, নামটা একটু বলে দিন প্লিজ।
আমার নাম শেখ ইলাহি বক।
আচ্ছা, আর দাদা না?
আমার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এনাদের যে কোনো একজনের সাথেই কথা হয়ে যাবে যদি কল করেন।
আমার নাম দীপঙ্কর রয়। দীপঙ্কর রয়। হ্যাঁ, এই প্রোডাক্টটার মূল সায়েন্স হচ্ছে যে আমাদের আর্থের সঙ্গে আমাদের এখন হিউম্যান বডির ডিট্যাচমেন্ট হয়ে গেছে, মানে আর্থের সঙ্গে আমাদের ডাইরেক্ট আর টাচটা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে যেমন খালি পায়ে মুভমেন্ট করতাম, আমাদের লাইফটাই মাটির বাড়িতে ছিল, সেটার থেকে আমরা অনেক ডিট্যাচমেন্ট হয়ে গেছে, যে কারণে মাটির কানেকশানের যেটার ভোল্টেজটা, ফ্রিকোয়েন্সিটা আমরা কিন্তু অনেক ডাইরেক্টলি পাচ্ছি না, অফ হয়ে গেছে।
অবশ্যই, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
সেই কারণে ম্যাগনেটই কিন্তু এটাকে রিকভারি করতে পারে।
আচ্ছা,
কেন আগেকার দিনের মতো আমরা আর ফিরে যেতে পারি না যে খালি পায়ে মুভমেন্ট করবো, মাটির বাড়িতে থাকবো।
হ্যাঁ,
তো ওইখানে কি করেছে, আর্থের থেকে কালেক্ট করে যেখানকার ফ্রিকোয়েন্সি ম্যাচ করে আমাদের বডির সঙ্গে, নিউরোনিয়াম ম্যাগনেট বলা, যেটা মাইন করে তৈরি করা, ওটা অ্যাসেম্বল করা হয়েছে আমাদের বেডে, একটা ম্যাট্রেসে।
সময়টাই আসল। আচ্ছা আচ্ছা, রাজাই টাইপের।
এটা নব্বইটা ম্যাগনেট আছে এটার মধ্যে, যখন এটার মধ্যে বিছানা চাদর পেতে তারপর আমরা শোবো, ইউজ করবো।
আচ্ছা আচ্ছা, মানে এইটার ওপরে চাপ পড়লে কোনো অসুবিধা নেই?
এটা ইউজ করার পর সঙ্গে সঙ্গে না না কোনো অসুবিধা নেই,
জাস্ট উপরে বেডশিট মেলেই আমি ঘুমিয়ে
কিন্তু এটা এটা লাইফে একবারই কিনতে হবে, একবারই নিতে হবে, এটা লাইফ টাইম।
ও, চলবে অতদিন, লাইফ লং চলবে,
শুধু এটা কাভার করে দিতে হবে যাতে নোংরা না হয়।
নোংরা না হয়, আর বাইরেটা কেচে নিলেই হলো।
এটা ওয়াশেবল নয়, এটা ওয়ান টাইমের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই তো একটা
এই যে এখানে ম্যাগনেটটা, এই যে ভেতরে ম্যাগনেট আছে।
এই আটকে যাবে,
ম্যাগনেট আমরা দেখতে পাচ্ছি,
এই যেখানে যেখানে যাচ্ছে সেখানে আটকে যাবে,
দেখুন। হ্যাঁ হ্যাঁ, দেখুন ম্যাগনেট গুলো কিরকম আটকে গেছে, বুঝতেই পারছেন, এর ভেতরে সমস্ত ম্যাগনেট দেওয়া রয়েছে।
পুরোটাই ম্যাগনেট।
আর এই ম্যাগনেট থেরাপিটা আপনার শরীরের পক্ষে, হ্যাঁ হ্যাঁ,
এটা যখন আমাদের ভোল্টেজটা যখন বডি পেলো, তাহলে সার্কুলেশন আমাদের করতে সুবিধা হবে।
আচ্ছা,
আমাদের বডিতে সেভেন্টি পার্সেন্টের উপর ওয়াটার আছে, জল আছে, ওই জলটা কিন্তু ম্যাগনেট আমাদের পাতলা করে দেয়।
হ্যাঁ,
আমাদের বডিতে সার্কুলেশন যেহেতু ব্লাড পাতলা হয়ে গেল, সার্কুলেশন কিন্তু খুব ফাস্ট হয়ে গেল, এবার সার্কুলেশন যখন ফাস্ট হয়ে গেল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে রক্তের ঘনত্ব যে আস্তে আস্তে বেড়ে যায় সেইটা কমিয়ে একটু পাতলা করে দেবে।
দেখবেন, হ্যাঁ, রক্ত পাতলা করার জন্য আমাদের ওষুধ খেতে হয় আলাদা করে, কিন্তু এটাতে শুলে কিন্তু আমাদের অটোমেটিক সেটাকে রিকভার করা যাচ্ছে।
ওষুধ খেতে হয়, একদম একদম কমে। আচ্ছা, হুম
ল্যাক অফ সার্কুলেশন আর ল্যাক অফ অক্সিজেনের জন্যই হয়, যেটা আমরা এখান থেকে রিকভারি হয়।
হুম হুম, বাহ, এটার ভালো।
এটা সব থেকে রেডিমেড প্রসেস।
এইটার কি দাম আছে এখন কি?
এটার দাম আমাদের এখন ছাব্বিশ হাজার টাকা দাম, কিন্তু আমরা এটা এখন দশ হাজার সাতশো টাকায় পাচ্ছি ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পিলো প্যাড, বালিশের উপরে,
এর মধ্যে এটা ফ্রি আছে,
মাথাতেও। আচ্ছা
বালিশে এভাবে দিয়ে, বালিশের উপরে দিয়ে খোলের ভেতরে ঢুকিয়ে আমরা ঘুমাবো জাস্ট।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা দিয়ে আপনারা এত একটা সুন্দর।
এটাও এটাও কিন্তু ওর মধ্যে ফ্রি আছে। দশ হাজার সাতশো টাকার মধ্যে একটা ম্যাগনেটিক বেল্ট আছে,
আচ্ছা
এরকম একটা
এটা আমরা যখন কভার করব, আর এটা হাতে দেখছেন এরকম একটা ব্রেসলেট পাবেন, এটাও ফ্রি, এটাও ম্যাগনেট দেওয়া,
আচ্ছা আচ্ছা, এটাও ম্যাগনেট দেওয়া। আচ্ছা
এরকম একটা ব্রেসলেট পাবেন।
এটাও ব্রেসলেট পাবেন।
আচ্ছা,
এই যে এর উল্টো দিকে দেখুন ম্যাগনেটগুলো আটকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর জলের প্যাডটা
এটা মাল্টিপারপাস ইউজেবল, আমি যে কোনো জায়গায় মাথায় বাঁধতে পারি, যদি আমার মাথা ব্যথা করে মাসালে বাঁধতে পারি, থায়ে বাঁধতে পারি, what ever, যে কোনো জায়গায় বাঁধার জন্য বড় লেস দিয়ে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটাও কিন্তু একটা ওয়াটার প্যাড। এই জল যখন আমরা খাচ্ছি, আমরা তো নেচারের জল খাচ্ছি না, আমরা ম্যাগনেটের সঙ্গে জাস্ট টাচ করে সেই জলটা খাবো।
আচ্ছা
আগেকার জল খেতাম পুকুরের জল, মানে ম্যাগনেটের জল খেতাম, মানে মাটির আধারের জল খেতাম, পুকুরের জল, পাতকুয়ার জল, নদীর জল, সেই জলটা তো আমরা খাচ্ছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবসময় মাটি থেকে দেখবেন অনেক উঁচুতে রাখা আছে, হয় ফিল্টার হোক নাহলে জলের বোতল হোক, কিন্তু সেই জলটা আমরা আবার মাটির সঙ্গে কানেকশান করে একদম এক।
হ্যাঁ হ্যাঁ, মানে পরিবেশ তত্ত্বটাকে ফিরিয়ে দেওয়া, হেলথ অ্যাওয়ারনেস। এই যে ই বায়োটোরিয়াম নেটওয়ার্ক প্রাইভেট লিমিটেড, এনাদের company, I S O certified company.
Government আপনার আয়ুষ মিনিস্ট্রি রেকমেন্ডেড।
আয়ুষ, হ্যাঁ ওইটাই বলছি, আয়ুষ মিনিস্ট্রি রেকমেন্ডেড জিনিস। কাজেই আপনার এই যে বায়ো ম্যাগনেটিক ম্যাট্রেস প্যাড, আপনি সেক্রেটারি, তো এইটা তো গত বছর থেকে হচ্ছে, আপনার নামটা একটু বলে দিন এখানে।
আমার নাম জয়িতা কুণ্ডকুন্তি।
আচ্ছা, আর এই যে মেলাটা আপনি এত সুন্দর করে অ্যারেঞ্জ করছেন একদম নদীর ধারে, তো আমরা বহু দূর থেকে খবর পেয়ে চলে এসেছি, তো এইরকমই আরো যাতে আরো লোক আসে পরের বছর, এবছরে তো প্রায় শেষ হতে চললো, একত্রিশ তারিখ
না, আমাদের একত্রিশ তারিখ অবধি চলবে এখনো আছে এখনো।
আর তিনটে দিন রয়েছে, তো এই তিনটে দিন তো যারা ভিডিও দেখে আসলো তো ঠিকই আছে, নইলে পরের বছরের জন্য কিছু মেসেজ দিয়ে দিন।
পরে নয়, একদমই পরিবেশ প্রকৃতি বাঁচাতে আমাদের এই উদ্যোগ। এবং শীতকালীন সময়ে যে চড়ুই ভাতি থেকে শুরু করে মেলা উৎসব হয়, সেখানে প্রচণ্ড পরিমাণে সাউন্ড বক্স বাজে।
একদম
তারপরে আপনারা সকলেই জানেন প্লাস্টিক থেকে থার্মোকল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমরা এটাই মানুষের কাছে তুলে ধরতে চাইছি যে আমরা আট দিন ব্যাপী একটা অনুষ্ঠান করছি, সেখানে কোনো রকম প্লাস্টিক থার্মোকল ব্যবহার করছে না, না না।
পলিউশনের কোনো ব্যাপার নেই। হ্যাঁ
এবং আমরা এমনকি আমরা কৃত্রিম আলোটুকুও ব্যবহার করছি না, যতক্ষণ প্রকৃতি আলো দিচ্ছে ততক্ষণ আমরা করছি। অতএব আমরা ইচ্ছা করলে সবকিছু করতে পারি। এবং মানুষজন আপনারা নিশ্চয়ই দেখছেন এখানে পিঠে পুলি রসবড়া যা বিক্রি হচ্ছে সেগুলো বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন, প্রত্যেকে কন্টেনার এনে নিয়ে যাচ্ছেন। তো এইখানে আমরা মনে করি যে আমরা যদি চাই আমরা সবকিছু করতে পারি, আমরা মানুষ, আমরাই সবকিছু করতে পারি।
একদম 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 একদম।
এই দিদির এবং এখানকার আরো যারা আছেন সংগঠক, তাদের সবাইকে আমি একটা শুভেচ্ছা এবং একটা অভিনন্দন দেব যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা ওনারা করেছেন। কেননা সত্যি সত্যি পরিবেশ নিয়ে ভাবনার সময় ভীষণভাবে এসে গেছে। আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে যাতে একটা সুস্থ পৃথিবী, সুন্দর পৃথিবী দিতে পারি, সেই জন্য আনন্দ থাকবে, আনন্দ থাকবে, উৎসব থাকবে, কিন্তু তার সাথে পরিবেশকে নিয়ে থাকবে, পরিবেশকে ছাড়া নয়। অবশ্যই আসুন পরিবেশ বান্ধব হাটে। আর এখানে আসলে খাওয়া দাওয়া, কেনাকাটা, একটা দারুণ দিন আপনারা উপভোগ করে যাবেন। একত্রিশ তারিখ অবধি তাড়াতাড়ি আসুন। যেমন আপনারা সবাই শুনলেন যে এই মেলাটায় কোনো কৃত্রিম আলো নেই, আলোর ব্যবস্থা নেই। সন্ধে হয়ে আসছে, মেলা শেষের পথে। সন্ধেবেলায় মেলা সমস্ত দোকান দোকানিরা সমস্ত তাদের আস্তে আস্তে জিনিসপত্র গোটাতে শুরু করেছেন। আর তিন দিন আছে মেলা, আপনারা অবশ্যই চলে আসুন এই পরিবেশ বান্ধব হাটে, যেটা হচ্ছে একেবারে কুলগাছিয়া স্টেশনে নামবেন, নেমে যে কোনো টোটো করবেন, করলে একেবারে মেন রোডে নামালে একটুখানি হাঁটা পথ, নইলে এই অবধিও চলে আসতে পারেন। খাওয়া দাওয়া করুন, জিনিস কেনাকাটা করুন, গান শুনুন, একটা সুন্দর দিন কাটিয়ে ফিরে যান। এই দুর্গা মূর্তি, এটা কিরম দাম আছে?
সাড়ে পাঁচশো।
ওটা কি জুট জুট দিয়ে?
জুট, হ্যাঁ, জুটে হাতে করা।
আচ্ছা, হাতে করা। বা আপনাদের কি কোনো সেলফ হেল্প গ্রুপ?
হ্যাঁ, না আমরা গ্রুপ না, আমার পার্সোনাল একটা ইউনিট আছে, জুট হ্যান্ডমেড সব প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, কার্ড আছে নাকি?
না, বিল আছে।
বিল আছে। নাম্বারটা বলে দিন তাহলে, কেউ যদি যোগাযোগ করে।
Eight six zero nine three six zero eight zero one, Malabika Santra, Khalor, Bagnan, Howrah.
কি কি বিক্রি করেন?
আমার জুটের সব প্রোডাক্ট পাবেন, শোপিস থেকে, ব্যাগ থেকে, হ্যান্ড পেন্টিং, হ্যান্ডমেড জুয়েলারি পাবেন, বড়ি পাবেন, ধূপ পাবেন, ক্লে জুয়েলারি সব, শোপিস পাবেন সব।
আচ্ছা,
গণেশটা দেখাও, টিউলিপটা কই?
বাহ,
টিউলিপ ফুলটা, হ্যাঁ একটা
কি সুন্দর গণেশটা দেখতে। বাহ
আপনি চোকারটার ফিনিশিংটা দেখুন।
বাহ, ক্লে দিয়ে বানানো, এত সুন্দর কালার কম্বিনেশন বাহ।
হ্যাঁ, ক্লে দিয়ে দেখুন, মানে আমাদের ফিনিশিং গুলো দেখবেন অবশ্যই।
আচ্ছা, আরেকটা বুটিক এখানে এসেছেন, নেহা ফ্যাশন। কি কি রাখছেন? শাড়ি
sari আছে আমাদের, বেডশিট আছে, এগুলো সব হ্যান্ড স্টিচের বেডশিট আছে, হ্যান্ডমেড সব।
হ্যান্ডমেড, মানে সুতোর কাজগুলো সব হাতে করা। আচ্ছা আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে তাহলে ওই নাম্বার, তাই তো? Nine eight three six seven three eight one six six, Neha fashion. কোথাকার আপনাদের এটা?
বাগনানে আমাদের বুটিক আছে,
বাগনানে বুটিক, বাগনান থেকে।
বাগনান।
বেশ সুন্দর সুন্দর শাড়ি আছে। আর তিনটে দিন চলে আসুন তাড়াতাড়ি মেলায়। দারুণ দারুণ জিনিস আছে। কুর্তি আছে নাকি?
হ্যাঁ, কুর্তি আছে, চুড়িদারের পিস আছে, ছাপা শাড়ি আছে, নাইটি আছে, সমস্ত কিছুই আছে।
নাইটি রয়েছে। আচ্ছা,
মনের মানুষ সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন।
আপনার যদি কিছু কন্ট্যাক্ট নাম্বার থাকে তাহলে দিন।
আর নিশ্চয়ই দেবো, অবশ্যই দেবো। আর
আপনি কিরকম কাজ করেন, কিসের ওপরে কি কাজ করেন মেনলি একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের মেনলি বুটিকের নাম রয়েছে ক্রান্তি বুটিক।
আচ্ছা,
বুটিকের নাম ক্রান্তি বুটিক রয়েছে।
ক্রান্তি বুটিক।
হ্যাঁ, ক্রান্তি বুটিক, হ্যাঁ ক্রান্তি বুটিক রয়েছে।
আচ্ছা আচ্ছা, eight six one seven three two three eight seven six.
ফোন নাম্বার ওখানে দেওয়া রয়েছে। seven.
আচ্ছা,
আমরা মেনলি হ্যান্ড স্টিচের উপর কাঁথা স্টিচের যে সমস্ত কাজ এখানে রয়েছে, আমরা এরকম কান একদম একদম এরকম কাঁথা স্টিচের কাজ হচ্ছে।
একদম এখানে করা হচ্ছে হাতে, সেটাও দেখাচ্ছেন উনি, দারুণ।
আমাদের বিভিন্ন হ্যান্ড পেন্টিং চলছে, যেমন ধরুন এগুলো ট্রের সুপুরি পাতার থালার উপরে পেন্টিং আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ওয়াল ম্যাট, টেবিল ম্যাট হিসেবে ব্যবহার করতে পারেন। হ্যান্ড পেন্টিং এখানে ব্যাগ রয়েছে, এখানে হ্যান্ড পেন্টিং টোটে ব্যাগ রয়েছে।
আচ্ছা, হুম,
তারপরে আমাদের হ্যান্ড পেন্টিং panjabi রয়েছে,
বাহ, panjabi কালারটা ভালো লাগছে।
এগুলো সব হাতে আঁকা রয়েছে। আমাদের সব থেকে হ্যান্ড,
এবার আর কয়েকদিন পরে সরস্বতী পুজো আসছে, লোকের এগুলো তো এখন খুব চলবে।
হ্যাঁ, আর আমাদের হ্যান্ড স্টিচিং শাল, আমরা যেমন হ্যান্ড স্টিচিং করছি, এগুলো শালের ওপর কাজ করেছি।
আচ্ছা, শালের ওপরে কাঁথা স্টিচ।
উলের, হ্যাঁ একদম শালের ওপর।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস আছে?
এগুলোর দাম আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই এইটা করতে কতদিন সময় লাগে? একটা
এটা মোটামুটি আপনার ধরুন সময়ের উপর কাজ, এরকম সময় পায়, মানে যদি তাড়া থাকে মোটামুটি সাত দিন আট দিন তাড়া থাকলে, আর না হলে মোটামুটি আমরা দশ পনেরো।
সাত দিন আট দিন তো লেগেই যায়। শাড়ির থেকেও এটা আরো বেশি শক্ত কাজটা, কেননা এটা মোটা তো জিনিসটা।
হ্যাঁ অবশ্যই, আর এখানে মোটাতে বুনতে সময় লাগে, তাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা, হোমমেড সাবান দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এখানেও জুটের ব্যাগ আছে, জুয়েলারি রয়েছে, ব্যাগ রয়েছে। দিদিও কি বাগনান থেকেই? উলুবেড়িয়া থেকে। আচ্ছা আচ্ছা, আপনারা কি এগুলো সমস্ত হ্যান্ড প্রোডাক্ট, মানে বাটিক আপনার বাড়িতেই মানে আপনারা করেন? আচ্ছা আচ্ছা, হোমমেড সাবানগুলো আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, এরকম অর্গানিক কিছু সাবান নিতে চান ওনার কাছে ওই রকম অর্গানিক সাবান পাবেন। কি কি পাওয়া যায় সাবান বা আর কি পাওয়া যায় একটু বলে দিন।
হ্যাঁ, আমার কাছে চারকোল পাওয়া যাবে, গোট মিল্ক পাওয়া যাবে। আপাতত ক্যামেল মিল্ক পাওয়া যাচ্ছে, তবে ক্যামেল মিল্কের প্রোডাক্টটা বন্ধ হয়ে যাবে পরবর্তী সময়।
আচ্ছা আচ্ছা, মানে যে মিল্কটা সাবানে ইউজ হচ্ছে ওটা camel milk, pure camel milk বা Goat milk.
ক্যামেল মিল্ক পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ওটা pure, হুম, pure camel milk. হ্যাঁ, গোট মিল্ক, গোট মিল্কটা পাবো ন্যাচারালি, ওটাই চলবে।
বা হ্যাঁ, আচ্ছা, একটু হাতে নিয়ে দেখা যায়, একটু একটু সাবানটা দেখুন, দেখাই আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি।
স্যাফরন আছে, গ্লিসারিন আছে। হ্যাঁ,
দেখুন একদম, আমরা তো কেরালায় গিয়ে হোমমেড চকলেট, হোমমেড অনেক কিছু পাই, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেও পাওয়া যায়।
গোট মিল্কের
হ্যাঁ, আচ্ছা, ওটা গোট মিল্কটা গ্লিসারিন নাকি?
না, গ্লিসারিন সোপ বেস সবই।
আচ্ছা,
মনের মানুষের সনে আমার মনের মানুষ
এখানেও দেখতে পাচ্ছি এগুলো কি কাপড়ের তৈরি?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
কাপড়ের ওপরে হ্যান্ড পেন্টিং করা আছে, পেন্টিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাপড়ের ওপর পেন্টিং করা রয়েছে। এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছি আমরা, টু একশো আশি থেকে
না, শুরু দেড়শো,
দেড়শো টাকা থেকে। আচ্ছা,
দেড়শো টাকা শুরু, তো তিনশোর ওপরে আনবে।
দেড়শো থেকে তিনশোর মধ্যে যত মানে আপনি বিক্রি করছেন, বাহ।
রূপ হেরিয়ে দর্পণে ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।